উন্নয়নের নামে প্রহসন। দীর্ঘদিন ধরে নিকাশি ব্যবস্থার হাল বেহাল। সামান্য বৃষ্টিতেই নিকাশি খালের নোংরা জল ঢুকে পড়ছে এলাকার বাড়িগুলিতে, ছড়াচ্ছে দুর্গন্ধ, থাকছে মশাবাহিত রোগের আশঙ্কা। শুধু তাই নয়, বিষাক্ত পোকামাকড়ের উপদ্রবে টেকা দেয়। এমনই অভিযোগে ফুঁসছে খড়দার বন্দিপুর পঞ্চায়েতের জামনাকাটা এলাকার বাসিন্দারা।
আমাদের সমস্যা ওই একটাই, ড্রেনের জল বাড়িতে ঢুকে আসছে, মাঝে মধ্যে ঘরে চলে আসছে, ঘরে বাচ্চা কাচ্চা থাকে, কত রোগের সমস্যা হয় জলে, জমা জলে মশা মাছি কামড়ানে বাচ্চা কাচ্চা থাকে, সেই বাচ্চা কাচ্চাদের রোগ হতে পারে, আমাদেরও হতে
ঘরে প্রত্যেক বছরই আসে।
ঘরের মধ্যে সাপ টাপ ঘোরে?
পারে। হ্যাঁ, এই ছোটো ছোটো সাপ চলে আসে, ছোটো
হ্যাঁ,
হুম।
ছোটো ব্যাঙ, কত রকমের পোকা চলে আসছে।
বলছি।
এখনই শুকনোর সময় খাল বেশি যাচ্ছে, আর বর্ষার সময় তাহলে আমরা কি করে থাকবো বলুন তো?
আচ্ছা, কি সমস্যা হচ্ছে জল?
হ্যাঁ, সমস্যা বলতে এখানে তো কেউ কোনো ড্রেন পরিষ্কারই করে না,
জানা যাচ্ছে ওই এলাকায় মোট পঞ্চাশটি পরিবারের বাস। অভিযোগ, বেহাল নিকাশি ব্যবস্থার পাশাপাশি রয়েছে পানীয় জলের সমস্যাও। ভোটের আগে প্রতিশ্রুতি মিললেও কাজ হয় না। জনপ্রতিনিধিদের মাঝে মধ্যে দেখা মিললেও মেটে না সমস্যা।
পঞ্চায়েত সদস্যকে বলা হচ্ছে,
জলেরও সমস্যা বলো,
হ্যাঁ
একটু একটু আসছে, এসে পরিষ্কার করছে, কিন্তু সেই যে নোংরা সেখানে ফেলে দিচ্ছে, সেটা
হ্যাঁ।
পানির কথাটা বলো,
জমা জলে চলে আসছে আবার।
আর পানীয় জল?
কলের জন্য
আর কলের তো জল তো আসছেই না।
হ্যাঁ।
আর তার মধ্যে কোনো পার্টিরা এসে দেখে না। ভোটের সময় তো এসে মানে বাড়ি বাড়ি এসে ভোট দেবেন ভোট দেবেন করে যাবে, অথচ কোনো সুযোগ সুবিধা আমাদের দেখেই না। ওটাই আমরা চিন্তা করছি যে এখনই এরকম হচ্ছে, তাহলে বর্ষার সময় ভোটের সময় আমরা ভোট দেবো কী করে ওদেরকে?
ঘরে জল ঢুকে যায়।
এই পরিস্থিতিতে ভোট বয়কটের কথা ভাবছেন স্থানীয়রা। অভিযোগ স্বীকার করে বর্ষার আগে সমাধানের আশ্বাস উপপ্রধানের।
ড্রেনটা পরিষ্কার হচ্ছে না, ড্রেনটা অনেক বড় হাই ড্রেন। তারপরে মানুষ এখন ডেঙ্গু আতঙ্কিত হয়ে পড়েছে, ডেঙ্গু ম্যালেরিয়া চারিদিকে হওয়ার এখন সময় এসছে। আমরা ইমিডিয়েটলি একটা বোর্ড মিটিং ডেকে এটা কীভাবে কী করা যায় তার সুরাহা বের করছি।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে অধিকার বুঝে নিতে মরিয়া ভোটদাতারা। শান্তনু আচার্যের রিপোর্ট, Calcutta news.